আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন? আশা করি আপনারা খুবই ভালো আছেন। অনেকেই চাচ্ছেন আগামী টেলিকমে টাকা অ্যাড করবেন কিভাবে, তো আপনাদেরকে আমি শিখিয়ে দিব, আপনারা মনোযোগ দিয়ে শিখবেন, দেখবেন, ঠিক আছে? কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক। আশা করি আপনারা সব বুঝতে পারছেন। প্রথমে আপনার স্মার্টফোনে চলে যাবেন। স্মার্টফোনে চলে যাওয়ার পরে এখানে আছে আগামী টেলিকম, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এখানে নিচের দিকে আসবেন, এখানে লেখা আছে অ্যাড ব্যালেন্স, এই অ্যাড ব্যালেন্সে ক্লিক করবেন। অ্যাড ব্যালেন্সে ক্লিক করার পরে এখানে আছে মেইন, এই মেইনে ক্লিক করে দিবেন। মেইনে ক্লিক করার পরে এখানে আছে কনফার্ম, এই কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে একটু লোডিং নিচ্ছে। তারপর যদি আপনার পার্সোনাল রকেট বা পার্সোনাল নগদ বা পার্সোনাল বিকাশ থাকে, এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে? পার্সোনাল রকেট বা পার্সোনাল নগদ ভালো করে দেখেন, তারপর পার্সোনাল বিকাশ। আমি পার্সোনাল বিকাশ এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে তারপরে এখানে লেখা আছে এন্টার অ্যামাউন্ট, ঠিক আছে? আপনি কত টাকা অ্যাড করবেন এখানে ক্লিক করে দেবেন। তো আমি 500 টাকা দিয়ে দিচ্ছি। 500 টাকা দেওয়ার পরে এখানে নেক্সট আছে, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে দুইটা নাম্বার আছে, নিচের দিকে আসবেন, দুইটা নাম্বার, ঠিক আছে? এই নাম্বারটা বা দ্বিতীয় নাম্বারটা কপি করে নেবেন। কপি করে তারপরে বিকাশে সেন্ড মানি করে ট্রানজ্যাকশন আইডিটা এখানে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে লেখা আছে এন্টার ট্রানজ্যাকশন আইডি, ঠিক আছে? এখানে দিয়ে দিবেন। এখানে দেওয়ার পরে নিচের দিকে আসবেন, ঠিক আছে? আসার পরে এখানে আছে ভেরিফাই, এই ভেরিফাই ক্লিক করলে আপনার ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন।